এই বাংলা মা দুর্গার মাটি, মা কালীর মাটি, সেই মাটিতে বাংলার দুর্গারা, বাংলার কালীরা সুরক্ষিত নয়, সুরক্ষিত নয়। তাদের কোথাও মারা হচ্ছে, কোথাও ধর্ষণ করা হচ্ছে, কোথাও গণধর্ষণ করা হচ্ছে, কোথাও ধর্ষণ করে খুন করা হচ্ছে, কোথাও ধর্ষণ করার হুমকি দেওয়া হচ্ছে। এই বাংলায় মা দুর্গা পূজিত হন, মা কালী পূজিত হন, কিন্তু সে বাংলায় আজ মা দুর্গারা, মা কালীরা সুরক্ষিত নয়। সেই ছবিটা উলুবেড়িয়া দেখিয়ে দিয়েছে। উলুবেড়িয়ায় প্রকাশ্যে হাসপাতালের ভেতরে, সরকারি হাসপাতালের ভেতরে তৃণমূল নেতা শেখ বাবুলাল, তিনি হাফ টাইম পুলিশের চাকরি করেন আর ফুল টাইম তৃণমূল নেতা, এমনটাই অভিযোগ। তিনি প্রকাশ্যে হুমকি দিচ্ছেন যে বাইরে বেরোলে ধর্ষণ করে দেবে, খুন করে দেবে, মারধর পর্যন্ত করা হচ্ছে। সেই ছবি আজ আমরা দিনভর দেখিয়েছি, আজ দিনভর শুনিয়েছি এই জুনিয়র ডাক্তারের বক্তব্য, যে তরুণী তিনি কাঁদতে কাঁদতে বলছেন তাকে ধর্ষণের হুমকি দেওয়া হচ্ছে। এটা কোন বাংলা? এটা কোন বাংলা? আমরা ছবিগুলো দেখাবো, দেখুন।
সোনার বাংলা সোনার হয়ে থাকুক, আমরা আমরা উড়িষ্যা চলে যাব।
উলুবেড়িয়ার শরৎচন্দ্র চট্টোপাধ্যায় হাসপাতাল, যেটাকে আমরা সেখানকার মহকুমা হাসপাতাল বলেও জানি, এবং এখানে প্রথমত যেটা দেখা গেল, একজন ডিউটিরত মহিলা ডাক্তার ছিলেন, তাকে সামনে পেয়ে এই অভিযুক্ত হোমগার্ড, যে কিনা একজন তৃণমূল কর্মীও, সে কি না বললো, প্রথমে তার চিকিৎসা নিয়ে সমস্যা হলো, চিকিৎসা নিয়ে বচসা, এবং তারপর তাকে সরাসরি এই মহিলা ডাক্তারকে সরাসরি ধর্ষণের হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ করা হচ্ছে। এবং শুধু সেখানেই নয়, তাকে মারার হুমকিও দেওয়া হচ্ছে। এবং এই মহিলা ডাক্তার যখন এই কথাগুলো বলছেন, তিনি শিউরে উঠছেন। তিনি বলছেন যা যে ভাষায় কথা বলা হয়েছে, অভিযোগকারী যা বলছেন যে তিনি এখনো পর্যন্ত কাঁপছেন সেই কথা যখন তিনি মনে করছেন। কি বলছেন অভিযোগকারী, শুনুন।
একজন পেশেন্টের আমি এক্সামিনেশন করেছিলাম, সেই এক্সামিনেশন পেশেন্ট করতে দিচ্ছিল না এবং সে আমাকে লাথিও মেরেছিল। তার একজন বলেন, হ্যাঁ আপনি বাড়ি যান, তারপর বাড়িতে হসপিটাল থেকে বেরোন, আপনি জ্যান্ত কী করে বাড়ি ঢোকেন আমি দেখে নেব, আপনার শরীরে আমি আর বলতে পারছি না, বিভিন্ন জায়গার কথা বলে উনি রড ঢুকিয়ে দেবো এইসব বলেছে।
কথাগুলো শুনে গাটা শিউরে উঠছে না? কিন্তু এ রাজ্যে মহিলাদের, বাংলার দুর্গাদের, বাংলার কালীদের সুরক্ষা দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কি করেছেন? কিচ্ছু করেনি। মনোজিৎ, তৃণমূলের ছাত্র নেতা, সে প্রকাশ্যে কলেজের ভেতরে গণধর্ষণের মতো ঘটনা ঘটিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় চুপ থেকেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় চুপ থেকেছেন আরজিকরের ঘটনায়। মমতা বন্দ্যোপাধ্যায় হাঁসখালির ঘটনায় বলেছিলেন মেয়েটা প্রেগনেন্ট ছিল কিনা দেখতে হবে। আর দুর্গাপুরের ঘটনায় মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন মনে আছে আপনার? মনে আছে? মনে নেই তো? শুনুন।
তারপরে বিভিন্ন রাজ্যের ছেলেমেয়েরা যেখানে পড়তে আসে, এবং তাদেরও আমি অনুরোধ করব রাত্রিবেলা না বেরোতে, কারণ পুলিশ তো জানতে পারে না কে কখন রাত্রিবেলা বেরিয়ে যাচ্ছে। আর প্রাইভেট মেডিকেল কলেজেরও একটা দায়িত্ব আছে তাদের স্টুডেন্টদের টেক কেয়ার করা। পুলিশ তো আর বাড়িতে বাড়িতে গিয়ে বসে থাকবে না।
এ রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী স্বাভাবিকভাবেই যদি কেউ ভিন রাজ্যের মানুষ হন, তিনি ভাববেন যে মহিলাদের নিরাপত্তা তো এ রাজ্যেই সব থেকে বেশি করে হওয়া উচিত, কিন্তু উল্টোটা। কারণ প্রথম থেকেই আমরা দেখে আসছি কামদুনি হোক, পার্ক স্ট্রিট হোক, হাঁসখালি হোক বা অধুনা অভয়াকাণ্ড হোক বা তারপরে এই উলুবেড়িয়ার কাণ্ড হোক, প্রত্যেকটা ক্ষেত্রে মহিলাদের নিরাপত্তা শিখে উঠেছে। আর মুখ্যমন্ত্রী যেখানে বলেন যে রাতে কেন মহিলারা বেরোবে, তাদের পায়ে বসে বসে তিনি একেবারে বেড়ি পরিয়ে দিচ্ছেন যাতে মহিলারা আর না বেরোন। তাহলে কে বেরোবে? শুধু অপরাধীরা, তার দলের যারা গুন্ডারা তারা। এবং এই নিয়ে এই নিয়ে বাংলার মেয়েরা যারা স্ব স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত, তারা কেউ কামদুনির প্রতিবাদী হতে পারেন, কেউ গৃহবধূ হতে পারেন, কেউ রাজনীতির ময়দানে তারা কথা বলছেন, কাজ করছেন, এরকমও হতে পারেন। সেই সমস্ত মহিলারা, বাংলার নিজের মেয়েরা কি বলছেন শুনুন।
এখন হোমগার্ড মানেই হচ্ছে নিরাপত্তা রক্ষী, যারা যারা নিরাপত্তা দেবে, যাদেরকে আমরা নারীরা ভরসা করে আমরা কোনো কর্মস্থলে বা যে কোনো জায়গায় আমরা যেতে পারি। অথচ দেখা যাচ্ছে আমাদের রাজ্যে যেখানে প্রশাসনই, মানে বলতে চাইছি যে যেখানে রক্ষকই ভক্ষক, সেখানে নারীদের নিরাপত্তা কোথায়?
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী দেখেছি যে এই ধর্ষণকারীদেরকে আড়াল করার জন্য বিভিন্ন রকম কথা বলেছেন এবং এই ধর্ষণের মতো ঘটনাকে অ্যামাউন্টও পর্যন্ত কষে দিয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রীর ভাষা যদি এরকম হয় তাহলে আমাদের রাজ্যে একের পর এক ধর্ষণ হতেই থাকবে।
আর এবার দেখলাম উলুবেড়িয়াতে শেখ বাবুলাল, এই শেখ বাবুলালকে সে পার্ট টাইম হোমগার্ড আর ফুল টাইম তৃণমূল। এই রেপ কালচার, থ্রেট কালচার তৃণমূলের আমদানি। অপদার্থ মুখ্যমন্ত্রী, তিনি যতদিন পর্যন্ত এই পদে থাকবেন ততদিন পর্যন্ত কোনো মেয়ে এই রাজ্যে নিরাপদ নয়।
বাবুলাল হোমগার্ড, তার আবার তৃণমূল কানেকশন। তৃণমূলের বড় নেতা, মেজ নেতা, ছোট নেতা, কোনোভাবে যদি তৃণমূলের সংস্পর্শেও সে থাকে তাহলে তার সাত খুন মাপ। কোন রাজ্যে বাস করছি আমরা?
আরজিকরের অভয়া হোক বা দুর্গাপুরের আমার ছোট্ট বোনটা বা উলুবেড়িয়ার এই দিদি, প্রতি ক্ষেত্রে মহিলা চিকিৎসকদের কেন টার্গেট করা হচ্ছে যখন এ রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়? মমতা বন্দ্যোপাধ্যায় নিজে একজন মহিলা, তিনি অথচ নিজেই বলছেন রাত্রে বেরোবেন না, রাত হয়ে গেলে বাড়ির বাইরে না বেরোনোই ভালো। সেই রাজ্যে বারবার কেন মহিলা চিকিৎসকদের টার্গেট করা হচ্ছে? কেন খুন করে ধর্ষণ করা হচ্ছে? কেন গণধর্ষণ করা হচ্ছে? কেন ধর্ষণের হুমকি দেওয়া হচ্ছে? কি বলছেন চিকিৎসকরা, শুনুন।
একজন কর্মরতা চিকিৎসককে যারা হেনস্থা করলেন, সে হলো একজন হোমগার্ড, তার নেতৃত্বে এত সাহস পাচ্ছে কোথায়? এবং এই রাজ্যটা নারীদের জন্য সুরক্ষিত নয়, কর্মক্ষেত্রে সুরক্ষিত নয়, হাসপাতালে সুরক্ষিত নয়, তাদের রাস্তায় সুরক্ষিত নয়।
দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গের বিভিন্ন হসপিটালে এই ধরনের ঘটনা ঘটে চলেছে। সেই জন্য আজকে উলুবেড়িয়া যে ঘটনা, সেটা যে হবে সেটাই এই পশ্চিমবঙ্গে স্বাভাবিক। ধিক্কার জানাই এই পশ্চিমবঙ্গ সরকারকে, ধিক্কার জানাই এখানকার স্বাস্থ্য মন্ত্রককে।
সব থেকে সেফেস্ট জায়গা একজন মহিলা সে মনে করে তার কর্মস্থল, তাকে এইভাবে তাকে মারা হচ্ছে, ধর্ষণের হুমকি দেওয়া হচ্ছে। জুডিশিয়ারি বা বিচার ব্যবস্থার কাছে গিয়ে এরা জামিন পেয়ে যাচ্ছে এবং কোনো একটা সেফগার্ড পেয়ে যাচ্ছে, এবং প্রশাসনের যে দায়িত্ব বা কর্তব্য সেটা প্রশাসন দিতে পারছে না।
গায়ে হাত তোলা এবং তার কনসিকুয়েন্ট যে অল্টারকেশন হয়েছে, যে ভাষা ব্যবহার করা হয়েছে, এটা এটাতে নিন্দা জানানোর ভাষা আমাদের নেই। একটা জিনিস সবাইকে বুঝতে হবে, এই ডাক্তার আর পেশেন্ট, এই যে তাদের মধ্যে একটা রিলেশন, এই রিলেশন যদি ঠিক না থাকে তাহলে কিন্তু কোনো রোগ সেটা ঠিক হবে না।
তৃণমূলের লোকজন, তারা নেতা, বিধায়ক, সাংসদ যে কেউ হতে পারেন, সুপ্রিমো হতে পারেন, তারা বারবারই বলে থাকেন বিভিন্ন প্রসঙ্গে যে এ রাজ্যে সবাই নাকি তৃণমূল, এ রাজ্যে নাকি তৃণমূল আড়ে বহরে বাড়ছে। যদি তাই হয় তাহলে তো অপরাধটাও বাড়ছে, সেটা দেখতে পাচ্ছেন না? অপরাধ থামানোর জন্য আপনারা কোন পদক্ষেপ করেছেন? পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখনো পর্যন্ত কোন পদক্ষেপ করেছেন নারীদের ওপর, মহিলাদের ওপর, মা বোনেদের ওপর যে অত্যাচার হচ্ছে সেই অত্যাচার বন্ধ করার জন্য স্বরাষ্ট্রমন্ত্রী, মুখ্যমন্ত্রী হিসেবে তিনি কোন পদক্ষেপ করেছেন? এবং এই নিয়ে যখন প্রশ্ন উঠছে তখন একেবারে ঠোঁটস্থ তৃণমূল নেতাদের মুখে সাফাইয়ের বুলি, সাফাইয়ের বুলি তারা তৈরি করে রেখেছেন। তারা সবসময় একটাই কথা বলেন, কমিশন হয়েছে, তদন্ত হচ্ছে, তদন্ত হবে, যিনি অভিযুক্ত তার অভিযোগ যদি সত্যি হয় শাস্তি পাবে। কিন্তু এরপর আমরা দেখতে পাই কি যে বারংবার এই মহিলাদের ওপর, মা বোনেদের ওপর অত্যাচার চলছেই বিরোধীদের কাঠগড়ায় তৃণমূল, আর তৃণমূলের মুখে শুধুই সাফাই।
নয়, তৃণমূলের পান্ডা, সে তৃণমূলের পান্ডা, তৃণমূলের লোক। শেখ বাবুলাল হচ্ছে তৃণমূলের পার্টির ক্যাডার, ওখানকার চেয়ারম্যান অভয়ের চেলা।
তৃণমূল মানেই ধর্ষক, সব চোর তো জানে সবাই, ধর্ষক, তৃণমূল মানে ধর্ষক।
উলুবেড়িয়ার ঘটনা খারাপ, কুৎসিত নিন্দনীয় ঘটনা। ইতিমধ্যেই মূল অপরাধী যে, যার বিরুদ্ধে অভিযোগ, তাকে গ্রেপ্তার করেছে পুলিশ, তাকে ডিউটি থেকেও ক্লোজ করা হয়েছে।
এই যে এই যে যাদেরকে নিরাপত্তার দায়িত্ব দেওয়া হচ্ছে হাসপাতালে হাসপাতালে, সেই নিরাপত্তার দায়িত্বের যে এজেন্সি বা যারা ওখানে দায়িত্ব পাচ্ছে তাদের সম্পর্কে পশ্চিমবঙ্গ পুলিশের আরো বেশি ছানবিন করা দরকার। হাসপাতালের প্রকৃত অর্থে নিরাপত্তা বলে কিছু নাই, শূন্য।
রাজ্যে ধর্ষণ হয়ে যায়, রাজ্যে খুন হয়ে যায়, রাজ্যে একের পর এক অপরাধ হয়ে যায়, পুলিশ অপরাধীদের ধরতে পারে না। পুলিশ কাদের ধরে? পুলিশ ধরে যারা আন্দোলন করতে মাঠে ময়দানে নামে, যারা আন্দোলনকারী, যারা বাংলার ছেলে, যারা তরুণ প্রজন্ম, তারা তাদেরকে গ্রেপ্তার করতে পুলিশ রে রে করে তেড়ে যায়। আজ যেমন হাওড়া গ্রামীণ এসপি অফিসের সামনে বিক্ষোভ করতে বিজেপি কর্মীরা রাস্তায় নেমেছিল, ঠিক সেই সময় পুলিশ রে রে করে তেড়ে আসে, গার্ডরেল দিয়ে দেয়, কিন্তু পুলিশের সেই গার্ডরেল কার্যত ভেঙে তছনছ করে দেন বিজেপি কর্মীরা। দেখুন, যাওয়ার চেষ্টা করছেন বিজেপি কর্মী সমর্থকরা, গার্ডরেল ভেঙে দিচ্ছে। আমি ছবি দেখানোর চেষ্টা করবো। এই মুহূর্তে এসপি অফিসের সামনে রণক্ষেত্র পরিস্থিতি, ওপারে পুলিশ ব্যারিকেড তৈরি করেছে, কাঁদানে গ্যাস রয়েছে, কাঁদানে গ্যাস রয়েছে, ধাক্কাধাক্কি চলছে। এই মুহূর্তে এই মুহূর্তে গার্ডরেল ভেঙে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন বিজেপি কর্মী সমর্থকরা।
সেই ব্যারিকেড, প্রথম যে ব্যারিকেড ছিল সেই ব্যারিকেড ইতিমধ্যেই ভেঙে দেওয়া হয়েছে এবং বিজেপি কর্মী সমর্থকরা সেই ব্যারিকেডের ওপর উঠে দাঁড়িয়ে বলা যেতে পারে তাদের বিজয়, তাদের পতাকা, যা দলীয় পতাকা ওড়াচ্ছেন এবং সামনে পুলিশ দাঁড়িয়ে রয়েছে এবং বিজেপি কর্মী সমর্থকরা সেই ভাঙা ব্যারিকেডের ওপর উঠে জয়ধ্বনি দিচ্ছে এবং একই সঙ্গে পতাকা উঠছে। দ্বিতীয় স্তরে আরো একটি ব্যারিকেড রয়েছে, সেই ব্যারিকেডের সামনে তারা ইতিমধ্যে গার্ডরেল রয়েছে এবং সেই ভাঙা ব্যারিকেডের ওপরে ইতিমধ্যে বিজেপি কর্মী সমর্থকরা বসে পড়েছে।
মহিলারা তারা গার্ডরেলের দড়ি খুলছেন, মহিলারা এগিয়ে যাচ্ছেন, গার্ডরেলের দড়ি খুলে দিচ্ছেন। যে যে ছবিটা যে ছবিটা আমরা সুপার এক্সক্লুসিভ দেখাচ্ছি, গার্ডেল খুলে দিচ্ছে, যে ব্যারিকেড ছিল সেই ব্যারিকেডের গার্ডেল খুলে দেওয়া হলো, এবার হয়তো গার্ডেল তুলে দেওয়া হবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।